তো শুত করে আবার আবার উপদেষ্টা তো থেকে চোর একটা আবল-তাবল কথা আবার বলতে থাকে আবার আমার কাছে চিঠিও দিবে খোলা খোলা চিঠি আর এটা এটা আবার এটা খারাপ আর কি একটা না খুব উপদেষ্টা বানাও আমি চিঠি আমি এক কাজে পড়েলাই দিছি আমার আমার উপদেষ্টা লাগবে না এই দেশটা আমার বাপের আমার বংশ আদি করে দিয়ে আমি জানি এই দেশে আমিЖи এখানে আমি বাংলাদেশের যে বসেছি पापा বলেন তো সুদ করে আবার আমার উপদেশ থেকে চোর একটা ও বলছে গ্রামীণ ফোনে সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে টাকা গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে কি আর এই কথা করে আমার কাছে গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে এই একটা টাকা এক পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় নাই আমি চারশো কোটি টাকা গ্রামীণ ব্যাংকে দিচ্ছি চারশো কোটি টাকা তার অন্যান্য প্রতিষ্ঠানে না না তখন গ্রামীণ ব্যাংক ফাইলে বক্সে ঢুকাই দিচ্ছে গ্রামীণ ব্যাংক তখন ওই শেষ হয়ে চলে যাচ্ছিল ওর ওর বদলতে গ্রামীণ ব্যাংক মাঠে বসে গেছিল ও তো সব গ্রামীণ ব্যাংকের সব গেছে তখন আমি চাষ প্রথমে একশো কোটি তারপর দুশো কোটি তারপর আবার একশো কোটি এটা আটান্ন চালু আছে তখন এই গ্রামীণ ব্যবসা চল এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে গ্রামীণ ব্যাংকের রেগুলার গ্রামীণ ব্যাংকে একটা সোশ্যাল ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে তখন যখন ব্যবসা নেই তোমায় বলে রাখি যদি কোনোদিন প্রশ্ন উঠে বলতে হবে ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক হলো বাংলাদেশ আর ফোর্টি নাইন পার্সেন্ট হল নরওয়ে কোম্পানি আর এখন যে দেখো সব সে ব্যস্ত নরওয়ে কোম্পানির কাছে তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো পার্সেন্ট এর মতন হয়তো থাকতে পারে সমস্ত সে বেছে ফেসছে আর

হিসাব করলে তিরিশ পার্সেন্ট শুধু তো সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড

ফিরতে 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 তারা নিজের যে বাড়িঘর বিচা মাটি তাও কেড়ে নিয়ে গেছে তারপরে তারা ওই এলাকার থেকে হারায় গেছে দেন আমি খুঁজছি একজনের পাশে কাঁকড়া ছবি সেখানে গিয়ে এসে কাজ করে খায় আর একজন কোথায় নীলফা মাইনে দিয়ে আসবো কোথায় যে এরা ওই পরিবার সহ এলাকা থেকেই হারায় গেছে